হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে চলে এসেছি আরও একটা নতুন অঞ্চল। দেখুন এসে দেখছি সর্ষে ক্ষেত, আজকে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। ব্লগটাও কিন্তু এখান থেকে স্টার্ট হবে। চলুন তাহলে দেখুন খুব সুন্দর এইখানটা, একদম পুরো দারুণ লাগছে দেখতে, অসাধারণ অসাধারণ কিন্তু একটা লোকেশন।
আমি এই আলি বরাবর এখন হেঁটে যাব। দেখুন আলির দুই সাইডে সর্ষে ফুল কি সুন্দর ফুটে আছে, আর দেখতেও বেশ সুন্দর লাগছে। আর এখন মোটামুটি বাজে সকাল 7:30 থেকে 8টা বাজে। আর আলিটাও খুব ন্যারো আলি, মানে ন্যারো স্পেস। আর দেখুন চারি সাইডে শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল, কারণ এখন এই সময় হচ্ছে উপযুক্ত সময়। ঠান্ডা যত পড়বে তখন ফুল তত আরও বেশি পরিমাণে এখানে দেখা দেবে, আর প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আর এখন তো শীতের সময় শাকসবজিও প্রচণ্ড পরিমাণে দেখা যায়। আর ওয়েদার কন্ডিশনটা তেমন একটা ভালো না, কারণ এখনও আমি সূর্যের আলো কিন্তু এখনও দেখা পেলাম না। বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং লাগবে। এবং আপনারা অবশ্যই এই গ্রামে সকালে একটু ঘুরে আসবেন নিজের মনটাকে স্ফূর্ত রাখার জন্য।
আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন খুব সুন্দর লাগছে এখন এইখানটা পুরো সর্ষে ক্ষেত দারুণ লাগছে।
আর দেখুন ডান সাইডে এইখানটা ধনেপাতা গাছ হচ্ছে। আর দেখুন খুব সুন্দর আমার বাঁ দিকে রয়েছে অসাধারণ একটা প্লেস।
আর এই শীতের সময় তো সর্ষে ক্ষেতেই ফুলটাই বেশি দেখা যাবে, সেই জন্য লোকেশন আপনাদের দেখাচ্ছি। দারুণ একটা অঞ্চল কিন্তু। আর সামনে দেখুন ওখানে ধু ধু করা একদম পুরো সর্ষে ফুল গাছ, দারুণ।
এখন কথা বলতে বলতে আপনাদের সাথে আমি কিন্তু একটা অন্য মাঠে চলে এসেছি।
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়।
আর আমার সামনে কিন্তু একটা কলা বাগান পড়েছে ডান সাইডে।
আর এইটা কিন্তু কলা বাগানের সাথে যাচ্ছি, দারুণ
যাই হোক দেখতেই পাচ্ছেন আমার ডান সাইডে কলা বাগান, আর মাঝখান দিয়ে একটা রাস্তা চলেছে। আর এটা প্রত্যন্ত একটা গ্রামের দিকে চলে গেছে। যাই হোক অসাধারণ। আর জানি না আর কত দূর যাওয়া যাবে। আর দেখতে কিন্তু আজকে ক্লাইমেটটা সত্যিই খুবই অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ সান্নিধ্যে এখানে আসলে মনটা খুব জুড়িয়ে। আর দেখুন খুব সুন্দর একটা অসাধারণ পরিবেশ, দেখুন।
অসাধারণ একটা লোকেশন। এই অঞ্চলে এসে বেশ দারুণ লাগছে। আর ঠান্ডাও বেশ পড়েছে, সেটা একদম নিঃসন্দেহে বলা যেতে পারে। আর যত মানে দিন যাবে আরও বেশি ঠান্ডা। আর এখন পৌষ মাসে হয়তো আজকে 17-18 তারিখ, দেখুন লোকেশনটা দেখুন কি সুন্দর লাগছে। এই সাইড দিয়ে যাবো। আর আমি যেখানটা রয়েছি একদম অসাধারণ একটা লোকেশন। আর দেখুন চারিদিকে শুধু সর্ষে ফুল গাছ আর সর্ষে ফুল গাছ, আর গ্রামের একটা প্রত্যন্ত অঞ্চল। দেখুন দারুণ লাগছে। আর আপনাদের গ্রাম অঞ্চল কেমন লাগে আর এই সর্ষে ফুলে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই লোকেশানটা এত সুন্দর লাগছে দেখুন। আর একটু সামনের দিকে যাব, আর মাঠ ভরা সর্ষে ফুল, এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশের কোনো তুলনা নেই, দারুণ একটা বিষয়। আর এখানে চাষি ভাইরা খুব সুন্দর এখানটা কাজ করছে, তারা তাদের সমস্ত কাজকর্ম এখানে দেখাচ্ছে, দারুণ। দেখুন আপনারা লোকেশনটা দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর একটা পরিবেশ। আর এই আলি বরাবর যাবো, একটু দেখি যতদূর যাওয়া যায়, এই আলি বরাবর যাওয়া যায় নাকি। দেখুন এত সুন্দর একটা পরিবেশ, আর ঠান্ডাটাও বেশ লাগছে, ফাঁকা মাঠে এসে আরও বেশি ঠান্ডা লাগছে। আর ধু ধু করা মাঠ চারি সাইডে শুধু দেখতেই পাচ্ছেন, এত সুন্দর একটা লোকেশন। এই লোকেশনে আমি জাস্ট দাঁড়িয়ে রয়েছি। এখন সর্ষে ফুল গাছে মানে ফুল ধরবে, আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের সান্নিধ্যে দাঁড়িয়ে রয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। দেখুন এই হচ্ছে আলি বরাবর রাস্তাটা রয়েছে, কিন্তু দারুণ কিন্তু।
অসাধারণ, যত দূর তাকায় সেখানে শুধু সর্ষে ক্ষেত।
দেখতে দেখতে আমি কিন্তু আর একটা অন্য একটা মাঠে চলে এসেছি। দেখতে পাচ্ছি এইখানটাও প্রচণ্ড পরিমাণে সর্ষে ফুল হয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। আর মাছিও উঠছে, আর মাথায়ও কেমন একটা কুয়াশার জল পড়ছে, কারণ এখনও সূর্যের আলো দেখাই পাওয়া গেল না, জানি না কখন কি উঠবে।
অসাধারণ একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। আমি আলি বরাবর দাঁড়িয়ে রয়েছি।
আর মোটামুটি এখন বেজে গেছে কিন্তু 9টা বেজে গেছে। আর দেখুন খুব সুন্দর একদম চারি সাইডে সর্ষে ফুল গাছ, আর দূরে কিসের যেন একটা আওয়াজ আসে। আর গ্রামগঞ্জে মোটামুটি এখানে সেই সময় শিয়ালের ডাকও শুনতে পাওয়া যায় সকালে, রাতে সব সময় মোটামুটি। আর দেখুন ন্যারো স্পেসে একটা রাস্তা রয়েছে, এই খুব সুন্দর লাগছে। দেখুন রাস্তাটা এত সুন্দর, দুই সাইডে সর্ষে ফুল গাছ খুব সুন্দর ফুটে উঠেছে।
দেখতেও বেশ সুন্দর লাগছে।
আর দেখুন খুব সুন্দর একটা ক্লাইমেটের যে একটা আবহাওয়া পরিমণ্ডল এইখানটায় গ্রামে আসলেই বোঝা যায়। আর আমার তো বরাবরই শহর অঞ্চলের থেকে গ্রাম অঞ্চল সত্যি খুবই দারুণ লাগে, দেখতেই পাচ্ছেন।
আর আপনারা অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, দারুণ লাগছে, বাট অসাধারণ।
আর এই সাইডে রয়েছে একটা তাল গাছ, একটা গাছও আছে বড় কাঠবাদাম গাছ, দেখতেও বেশ সুন্দর লাগে। আমি এখন একটু অন্য সাইডে একটা গ্রামের দিকে যাচ্ছি। আর মোটামুটি যেখানে আমি যাই না কেন সেখানটা প্রচণ্ড পরিমাণে এখানে সর্ষে ফুল হয়েছে। আর এখনটা হচ্ছে সেই উপযুক্ত সময়, ঠান্ডার সময়, এই সময় সর্ষে ফুল প্রচুর পরিমাণে হবে।
আজকে শুধু সব জায়গায় শুধু সর্ষে ফুল গাছ, সর্ষে ফুল গাছ। দারুণ এটা একটা লোকেশন দেখুন, অসাধারণ।
আর দেখুন এখানটা খালও রয়েছে, ওই খালের ওই সাইডটাও সর্ষে ফুল হয়েছে প্রচুর পরিমাণে।
এবার যাবো আর একটু এদিক অঞ্চলে। আর এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আছে, বেশ সুন্দর লাগছে।
আর অনেকে সর্ষে ফুলের বাটাও খায়। এখন বাজারে, হাটে বাজারে তো সর্ষে ফুল দেখতেই পাওয়া যায়, মোটামুটি এক আটি 10 থেকে 20 টাকা পাওয়া যায়।
আর এইখানটা বেশ পেয়ারা গাছও রয়েছে, দারুণ লাগছে।
আর এই সাইডেও দেখতে পাচ্ছি এখানটা আলু গাছও লাগিয়েছে। বাট ওভারঅল যে ক্লাইমেটটা সত্যি খুবই একটা মনোরম পরিবেশ এখানটা তুলে ধরেছি আপনাদের সামনে।
আর আপনি অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, যত বেশি শেয়ার হবে তত কিন্তু লাভ।
এই জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই করে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
দারুণ একটা জায়গা, লোকেশন, দারুণ একটা অসাধারণ।
আর ওয়েদার কন্ডিশনটা দারুণ, দেখুন খুব সুন্দর এখানটা প্রাকৃতিক পরিবেশও।
আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেই লোকেশনে দাঁড়িয়েছি এটা একটা খাল পাড়, এত সুন্দর একটা পরিবেশ।
মোটামুটি যেদিকে তাকাই না কেন একটা কথা মনে পড়ে গেল, কারণ এই সময় ঠান্ডার সময় কিন্তু খেজুরের রসও পাওয়া যায়, বাট জানি না কবে কি পাবো।
আর দেখুন এত পুরো হলুদ হয়ে গেছে এই সর্ষে ফুল, এত সুন্দর লাগছে, এত মানে কি বলবো দারুণ, এর কোনো তুলনা
আর যদি খেজুরের রস যদি পাওয়া যায় তাহলে আপনাদের অবশ্যই কিন্তু সেই ভিডিওটাও দেখাবো, কোথার থেকে কী করে পারে, গাছ কীভাবে কাটে। আর দেখুন আমি খাল বরাবর, মানে খাল পাড়ের ডান সাইড বরাবর হেঁটে যাচ্ছি। আর দেখতেও বেশ এই দিক থেকে দেখুন আপনারা খুব সুন্দর লাগছে, অসাধারণ। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এবং পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর দেখুন খুব সুন্দর একটা ক্লাইমেট, আপনারা যেখান থেকে দেখছেন না কেন সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন অথবা ফলো অবশ্যই করে দিয়ে রাখবেন, যাতে আরও পরবর্তী নোটিফিকেশান যাতে পেয়ে যান যেসব ভিডিওগুলো আমি ছাড়বো।
একটা দারুণ একটা অঞ্চলে দাঁড়িয়ে
বাট অসাধারণ লাগলো এই ভিডিওটা, আর আপনাদের কেমন লাগলো? আর আমি ঘুরে তো বেশ মজাই পেলাম।
এই দিকটা।
যাই হোক, অসাধারণ একটা ওভারঅল ছিল।